ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলার আদ্রা দক্ষিণ ইউনিয়নের চাটিতলা গ্রামে। এই গ্রামে একটি বিষয় আমার খুব সুন্দর লেগেছে, আর সেই বিষয়টি হলো গ্রামের লোকজন মিলে একতাবদ্ধ হয়ে এখানে বিশাল একটি যে মৎস্য খামার রয়েছে, সেই মৎস্য খামারটি করেছে এবং এছাড়াও এই মৎস্য খামারের পাশে এখানে রয়েছে বিশাল মুরগির যে খামার, বিশাল খামার গড়ে তুলেছেন একজন উদ্যোক্তা। ওনার যে কাজগুলো সে প্রশংসনীয় কাজ, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আপনাদের দেখাচ্ছি বিশাল যে এরিয়া রয়েছে, সেই এরিয়াটিতে খুব সুন্দর সুন্দর এলাকা এবং এখানে বিভিন্ন ধরনের মাছের যে প্রজাতিগুলো রয়েছে, বিলুপ্ত প্রায় প্রজাতিগুলো থেকে শুরু করে এখানে বিশাল খামার গড়ে তুলেছেন উদ্যোক্তা। তো আমি এখন কথা বলছি আমাদের যে উদ্যোক্তা ওনার সেই ভাতিজা জহিরুল ইসলামের সঙ্গে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এই বিশাল এই এর এরিয়ার কতটুকু এই খামারটির?
এখানে প্রায় একশো দশ একরের উপরে আছে জায়গা। তার মধ্যে অ, অনেকগুলো পুকুর আছে, আবার হচ্ছে মুরগির খামারও আছে পাড়ে।
এক
এই সব মিলিয়ে
এখানে যে এরিয়াটুকু আছে টোটাল একশো দশ একর জায়গা মাছের খামার।
জি, একশো দশ একর জায়গার উপরে আছে।
ও, এখানে কতগুলো মুরগি আছে? যে কক মুরগি আমি দেখলাম, খুব সুন্দর লেগেছে আমার কাছে।
এখানে আমার জানা মতে সব মিলে প্রায় সত্তর হাজার মুরগির মতো আছে। তার মধ্যে ব্রয়লার আছে, লেয়ার আছে, তারপরে সোনালি আছে।
এই যে উদ্যোক্তা, ওনার কি নাম এখানে উনি আর পাশাপাশি কি করেন?
উনি হচ্ছেন আহ, বাসির উদ্দিন ওনার নাম। এটা হচ্ছে বিসমিল্লাহ মৎস্য খামার নামে পরিচিত আর কি।
ও, আসলে এই খামারটির ব্যাপক বাংলাদেশে অনেক জনপ্রিয় রয়েছে এই যে বিসমিল্লাহ মৎস্য খামারটির।
হুম, উনি স্বর্ণপদক প্রাপ্ত একজন একজন উদ্যোক্তা এখানকার।
উনি স্বর্ণপদকপ্রাপ্ত উদ্যোক্তা বসিরুল
জি, ওনার নাম হচ্ছে বাসির উদ্দিন।
বাসির উদ্দিন। এই খামারটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এখান থেকে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো ডিম প্রতিদিন উৎপাদিত হয় এই মুরগির খামারে। এখান থেকে দেশের বিভিন্ন স্থানে ডিমগুলো সরবরাহ করা হয় এই কক মুরগি থেকে প্রাপ্ত যে ডিমগুলো রয়েছে। পাশাপাশি আমাদের যে প্রতিদিন দৈহিক যে পুষ্টি যোগান এই মুরগি থেকে দেওয়া হয়। এই খামারটি আপনাদের দেখাচ্ছি আমি, বিশাল এরিয়ায় এই খামারটি অবস্থিত। বিশাল, আপনারা দেখতে পাচ্ছেন এই মাথা থেকে ওই মাথা অনেক বিশাল মুরগির খামার।
টোটাল তিনটা, তিনটা।
টোটাল তিনটি রয়েছে। এই যে আমি আরেকটি দেখাচ্ছি, এই যে পুকুরের ওই পারে আরেকটি বিশাল খামার রয়েছে।
আর এটা হচ্ছে দক্ষিণ পাড়ে।
টোটাল শেড রয়েছে তিনটি। এখানে অনেক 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 মুরগি রয়েছে। এই যে উনি উদ্যোক্তা বশির সাহেব, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি এখানে অনেক লোকের কর্মসংস্থান করেছেন এই খামারের পাশাপাশি। ভাই, হ্যাঁ জহির ভাই, এখানে টোটাল কতজন কর্মচারী কর্মকর্তা রয়েছে?
জি, এখানে আমার জানা মতে টোটাল তিরিশ পঁয়ত্রিশ জন কর্মকর্তা কর্মচারী আছেন। অ্যাকাউন্টস থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত, মাছ ধরার লোক, তারপরে ফার্মের লোক,
এখানে টোটাল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন কর্মচারী কর্মকর্তা রয়েছে, যারা প্রতিদিন কাজ করে যায় এই মুরগির খামারে, এই মৎস্য খামারে। আসলে আমাদের দৈনিক যে পুষ্টির চাহিদা দেশের বিভিন্ন স্থানে এখান থেকে এই যে বিশাল একশো দশ একর জায়গা রয়েছে সেই মৎস্য খামারগুলোর, এখান থেকে আমাদের যে দৈহিক পুষ্টি যোগান এখান থেকে দেওয়া হচ্ছে প্রতিদিন। এছাড়াও এখানে রয়েছে গাছগাছালি ঘেরা যা বিশাল এক এরিয়া রয়েছে পুকুর পাড়ে। এখানে অনেক ভ্রমণ প্রিয়াসী মানুষ বর্ষাকাল থেকে শুরু করে শীতকালে এখানে গাছের ছায়াতলে এসে উপস্থিত হয়। তারা কিছুটা খানিকটা আনন্দ দেওয়ার জন্য, কিছুটা আনন্দ অতিবাহিত করার জন্য গাছের ছায়াতলে প্রাকৃতিক যে দৃশ্য রয়েছে, যে হিমল হিমেল বাতাস রয়েছে, সেই বাতাস গ্রহণ করার জন্য, শারীরিক সুস্থতার জন্য এই গাছতলা এসে জড়ো হয়। অনেক মানুষ এখানে জড়ো হচ্ছে প্রতিদিন। আমি লক্ষ্য করেছি এখানে যে গাছতলা আপনারা দেখতে পাচ্ছেন, দূর থেকে অনেক অসংখ্য মানুষ এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে। এই যে বিশাল, আপনারা এই মাথা থেকে ওই মাথা বিশাল এরিয়া, এখানে গাছের নিচে এসে তারা তাদের যে অবসর সময় পরিশ্রান্ত বিকালে এরা এসে উপস্থিত হয়। তো আপনাদেরও এখানে আসার জন্য অনুরোধ করছি, এখানে আসলে আপনাদেরও কাছেও অনেক ভালো লাগবে। এই বিশাল খামারটিতে আপনাদের যে প্রাণোচ্ছল যে সময়টুকু আছে, আপনারা এখানে খামারটিতে অবসর সময় আসলে খুব ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইজন ভাই মাছের মাছের যে ড্রামগুলো আছে, ড্রামগুলো নিয়ে এরা যা মাছ সরবরাহ করেছেন, এখন খালি ড্রাম নিয়ে ওনারা যাচ্ছেন এক স্থান থেকে অন্য স্থানে। তো আপনারাও এখানে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলার আমাদের যে নাঙ্গলকোট উপজেলা রয়েছে, সেই উপজেলার দক্ষিণ আদ্রা ইউনিয়নের চাটিতলা গ্রাম, এখানে আসলে আপনাদের কাছেও ভালো লাগবে। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ জহির ভাইকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।